জোরে বলুন, একটু জোরে বলুন। নবীর দেশে চলনা জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। আমার নবী সোনার ছবি দো জাগানের বাদশা নবী, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিবানা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। ওগো নবীর দেশে চল না জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। জোরে বলুন। আমরা মাদিনাতুল মানাওয়ারা যেতে চাই কি চাই না? চাই, কিন্তু আলীনগরের লোকেদের কাছে অত টাকা নাই, কিন্তু মনে আশা আছে, হ্যাঁ কি না? আরে মনে আশা করে রাখুন। টাকা পয়সা নাই যে আমার আশা জেগেছে বাপদের আমার, পয়সা করে নাই যে আমার শখে জেগেছে বাপদের আমার। ও গো আলীনগর বাসির দুয়া কবুল কর গো রব্বানা, স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা। ও গো নবীর দেশে চল না জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। কহিলাম কথা বলিলাম যত, বিদায় নিচ্ছে আজকের মতো। আমার ভাতি যারা দোয়া করতে বলেছে, যারা টাকা দিয়েছে একটু দোয়া করেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিয়ানা হাবিবানা কুলবানা মাল জানা বারিক সাল্লিম। রব্বুল আলামিন, আল্লাহর ঘর মসজিদের জন্য আল্লাহ গো, ও রব্বুল আলামিন তোমার ঘরের জন্য আমার ভাতিজা কামাল এবং কি তার গ্যাংয়ের লোকেরা যা, তার জ্ঞানের লোকেরা আল্লাহ গো পঁয়তাল্লিশ তেতাল্লিশ টাকা দান দিয়েছে। এই রব্বুল আলামিন যে এই মনে উদ্দেশ্য দান দিয়েছে, এই দানকে তুমি কবুল করে নাও আল্লাহ রব্বুল আলামিন। কামালের আব্বাজান জামাল চলে গেছে আল্লাহ, সে কবরে কি হালাতে আছে আল্লাহ জানি না, তার জন্য দান করেছে আল্লাহ, তার কবরে তার কবরে জান্নাতে খাওয়া, জান্নাতি মেওয়া, জান্নাতে বিছানা বিছিয়ে দাও রব্বুল আলামিন। আমি গুনাহগার বদকার আল্লাহ, আমার পাশে দুইজন হযরত হুজুর রয়েছে আল্লাহ, বয়োজ্যেষ্ঠ আলেম ওলামা রয়েছে, পর্দার আলে মা বোনেরা আব্বা রয়েছে, কেউ না কেউ তোমার আপন বান্দা, আপন বান্দি আল্লাহ, সেই বান্দা বান্দির ওসিলায় আল্লাহ দোয়াখানাকে কবুল ও মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। যেই মনে উদ্দেশ্য টাকা দিয়েছে তাদের মনে উদ্দেশ্য আকাঙ্ক্ষা বাসনাকে তুমি কবুল করে নাও। আলীনগরের মুসলমান যারা কবরবাসী হয়ে গেছে আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও। নিজের গ্রামের সন্তান হইয়ে নিজের গ্রামের জন্য দোয়া করতেছি আল্লাহ। আমার নানা নানি আমাদের খানদান হইতে যারা আমিন আমিন করতেছে তাদের খানদান হইতে যারা চলে গেছে তাদের কবরকে জান্নাতের ফুলের বাগিচা বানিয়ে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামু আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।